আব্বাই মাঠে গেছে, আর একবার আসো না।
আমি যে মলাম, আমি যে পানি শূন্যতায় ভুগতেছি।
শালা, একদিন পর্যন্ত তোর গায়ে হাত তুলি নাই। আজকে দেখবি যে কত ধানে কত চাল।
সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল? ও বন্ধু।
আর দেখা তো করতেই চাও না। চলো না দুইজনে দেখা হরি। আমি বাসায় আছি, বাসায় আছি। আচ্ছা হনো, বাড়ি খালি হইলে পুকুর পাড়ে মুই আমু অনে।
বাপরে!
এই, তুই মানের কথা লইয়া আমার কথা আড়ি পেতে হন? হ্যাঁ? থাকমু না তোর লগে। তুই আর তোর ভাই থাইস এই বাড়ি। তোর লগে আর থাকমু না। তুই মানের কথা হইনে তুই আমার লগে ই করো। হ্যালো, এ তুমি কই? তুমি আসো আমার রিসিভ করতে। ঠিক, হ্যাঁ? তুমি আও। ওই যাই মুই।
এ কারিমা, যাইও না। কমনে কি থাকবা আনে, কি মাসায় কামড়াইবে আনে, না কি দিয়ে কি হরবে আনে, কার লগে কি থাকবা আনে, হের চেয়ে থাইকে যাও। লেহাপড়া হরাইয়া আমি লাগে একটা বিয়ে দিয়া আমি নিজে নিশ্চিন্ত মুয়ানে। তাও যাইও না।
শরীর কেমন ভারী ভারী, বয়স।
এ ভাই।
ভাই, কিছু কইবেন? বাজারে যাই।
কোন বাজারে?
কক্সবাজার যাই ভাই।
ভাই, তোর একটু ছোট্ট করে রিকোয়েস্ট করি, তোর ভাবি ওই প্রত্যেক দিনের মতো আজকেও গেছে বেরোইয়া, তুই একটু দেখ দি, ঠেকা দেখি। তুই যদি না ঠেকাও, আমার বউ রাহার কোনো কায়দা নাই।
প্রত্যেক দিন আপনার বউ আমি রাখতে যামু ক? ভাই, আমার টিকিট কাটা, আমার যাইতে হইবে।
কে, এমনি সময় তুই তো ইমোতে কল দিতে পারো, রাকিব মিসেট your video call. হে সময় কি আমি কিছু কই? তুই একটু ঠেকা দি ভাই, আমি মানের দেও কই, ওর ঠেক না দিলে আমার বউটা থাকতে না।
ভাই, আমি তো বুঝ দি ভাবিরে, আমি কই, আমার লগ জানি ভালোভাবে চলে, ভালো মতন কথা কয়। আমি যাই ভাই, আমার যাইতে হইবে।
কি নাড়া কুডা যে তোরা অপচয় করছস, তোরা যদি মানু না হইয়ে গরু হইতি, হইলে তো তোগো পাপ হইতে। জামাই, মিষ্টির প্যাকেট কই থুইছো? দেখো, কুত্তোয় যেন মুখ দেয় না।
মিষ্টি? চাইরটে মরিচ দিয়ে ভাত খামো, তাও আমার কপালে নাই।
কে বাবা, কারিমে আবার কি করছে?
আপনার মেয়ে সে শান্তি আমারে দেয় নাই।
আপনার মেয়ে কমে রাখছেন, মেয়ে বের করিয়ে দেন।
মেয়ে? মেয়ে মানে কি?
মেয়ে মানে ছেলের বিপরীত। এই যে বড় বড় চুল, শাড়ি পরে, আমার ডে যেইটা বিয়ে দিলেন।
তা তো বললাম বাবা, মেয়ে তো তোমাকে বাড়ি।
আপনি আমার লগে নাটক করেন? 4 দিন হইল মেয়ে আমার বাড়িতে বাইরে আইছে, আপনারা মাইয়ে গুজে থুই আমার লগে তামসা মিলাইছেন।
এ আমি গুজে থইছি মাইনি? তোরা দুই বাপে মাইয়ে কি করছস হেইয়া ক, হেইয়া ক, তাড়াতাড়ি হেইয়া ক। আমার মাইয়া মারিয়ে কমে হালাইছো, হেইয়া তাড়াতাড়ি কর।
রে, পরিস্থিতি তো বিপরীতেই যাইতেছে, পাগলও তো খেপে গেছে। তাইলে তো আমার বউ এখানে নাই। না মানে আব্বা, আমি কইছি কি, আমি তো ফোন দিই, আমার ফোন ধরে না, আপনি একটু ফোন দিয়ে দেখেন। আল্লাহ যেন ফোনটা ধরে, কাউরে কোনো কোনো রমসুর মুক্তি পাই।
মা কারিমিয়া, তুই কমে গেছো? ও, তোকে ওই হুবুক বাড়ি গেছো, তুই হুবুক বাড়ি গেছো না? আইয়ে পড়তে আসো, আই পড়তে আসো। আয়, তাই ওই জামাইও আইছে।
4 মাস পর শ্বশুর বাড়ি আইছি, আমার আপনি একটু বইতেও কইবেন না?
তাই বইয়ে রইছো কা, ওই ধান দুগ্গ দাইয়া দিয়াও, হাত দে, হাত দে, হে, ও আউক বুঝাই টুজাইয়া দিয়ে মনে আমি।
আমি জামাই মানু, আমি যেমন ধান দাইতে, হ্যাঁ, সে আমি ওই সহি তো একটু একটু হই, আমার এমনি ঘামাই গেছে, একটু ফ্যানটা সারিয়ে হই।
না বাবা, তোমার হিসাব তোমার ডে, আমার হিসাব আমার ডে। তুমি পরের পোলা, আমার মাইয়া রাগের মাথায় আউক, বডিটা লোক, একটা কোপ সব দিয়েও, তুমি যেটা ভালো মনে করো সেইটা করো, আমি যে ধান দুগ্গ দাই।
হ্যাঁ, আপনি কমনে যাবেন মুরব্বী মানুষ, আমার মতো একটা জুয়ান পোলা থাকতে আমি ধান দাই থুই আই, আপনি যাইয়া ঘরে বন।
কই? ও গেছে কই? ও মোর বাহের বাড়ি কোন সাহসে? হ্যাঁ? কমে গেছে ও। আজকে
বাবা সিদ্দিক, তুমি বুঝি আর এদিকে আও, তুমি ওই কাশি থুইয়া তাড়াতাড়ি বাড়তে যাও। তুমি যদি এদিকে আও, তোমারে আমি বাঁচাইতে পারমু না।
আমার সোনাটারে একটু কল দি। হ্যালো বাবু, আব্বাই মাঠে গেছে, আর একবার আসো না।
আমি যে মলাম, আমি যে পানি শূন্যতায় ভুগতেছি, আবার আসতে হবে 2 ঘন্টা পর।
বালি, তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল? ও বন্ধু কাছে আয়, ফুলের মধু ঝরে যায়। বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে।
खत्म, bye bye, tata, good bye, गया।
এই! এ এলাকায় কি কোনো সাহসী লোক নাই? এ এলাকায় কি কোনো মুরব্বি নাই? এ এলাকায় কি কোনো নেতা ফেতা নাই?
এই, আমার এলাকার লন্ড ভন্ড করছে কোন শালায়?
এই শালাই, এই শালাই।
এই, এই শালা, তোর নাম কি?
রাকিব, এমডি রাকিবুল ইসলাম রাকিব। যদি বিশ্বাস না হয় এই বেডির কাছে জিগাই দেখেন।
ওর নাম রাকিব, ওরে আমি খুব কাছ থেকেই চিনি, ওর সাথে আমার আগে থেকেই পরিচয়। রেডি।
এইটা দেখ তো, আমার বউ কি সুন্দর, ওর নাম করছে। তোর ওরে একটু কিছু ক দেহি।
এ শালা, তোর বউ তুই ক।
বশির ভাই, ওই হইলে মফিজের মাইয়া। এই পোয়ার লাগে ওই মাইয়া একই ঘরে রইছে, ওই জামাই ছাড়া।
বাবা, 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 আমার এলাকায় পরকিয়া আমার মাথায় আর কাজ করে না রে। হাসিবুল, পান দে। এই জন্যই তো কই, এই 3 দিন ধরিয়া খালি মেঘ করে, কিন্তু বৃষ্টি হয় না কা, খালি ঝড় ওঠে আর ঝড় ওঠে।
হ্যাঁ বশির ভাই, এক মাস ধরে কোনো ঝড় হয় না, তা তুমি ঝড় পাইলা কই?
আরে, ঘরের ভিতর ওরা দুইজন ঝড় উঠালো।
বারবার ওই একই জায়গায়। আরে আমার বউ আমারে কেমনে গুছাই দেবা? হেই তোমরা গুছাই দাও। এরপর যদি তোমরা এইসব কথা কও, পরে আবার ওরা আবার চেতাইবে নি।
হ, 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 ভাই লিগ্যাল কথা কইছে। বাইরে যেই রকম হয়, বউ গুছাই দেন।
কি বউ গুছাই দেবে? ওই টাট্টরার লগে আর মুই যামু না।
তাইলে কমে কমে যাবা, এই বেরি থাকবা?
আমি ওর লগে যামু না, আমি রাকিবের লগেই যামু।
দেখ, দেখ ভাই, ভাবি ইয়ার্কি মারতে আছে। ভাবি আমার লগে এক সিরি ইয়ার্কি করে।
মোরও ইয়ার্কি করতে আছি না, আইজ গো মুই মনের কথা কইয়ে দিমু। তুমি বিয়ে হরলে হরবা, নয় তোমরা দুই বাহেজি আমি থানায় যামু।
এই, এই, এতক্ষণ আমি ভাবির মন পরীক্ষা করছিলাম, ভাবি আমার কিরকম ভালোবাসে। তোমরা মুরব্বিরে সবাই থাইক্কা আমার বউ আমার গুছাই দাও।
রাকিব, ভাবি না, ভাবি না, জনসম্মুখে একটু বউ কও।
এতক্ষণ যা হচ্ছিল তাতে মনে হচ্ছিল যে আমি পুরুষ মানুষ না, এখন যা হচ্ছে তাতে মনে হচ্ছে আমি মানুষই না শালা। একদিন পর্যন্ত তোর গায়ে হাত তুলি নাই। আজকে দেখবি যে কত ধানে কত চাল। একদিন কালকে নই রে।
জামাইরা, তোমরা মারামারি করো না, তোমরা এক পরিবারের লোক, তোমরা মারামারি করো না নিজেরা নিজেরা।
আমরা দুজন এক নাকি? মাতুব্বর, ও বিয়ে করবে ভালো কথা, ও একটা মাইয়া বিয়ে করবে, ও আমার বউ বিয়ে করে কোন কায়দায়?
হ্যাঁ, ও তো লিগেল কথাই বলছে।
মাতুব্বর, তুমি প্রেমে বিশ্বাস করো না?
খুব।
তাইলে আমার বউ আমার গুছাই দাও।
এ বাবু রে বাবু, আমি এত চাপ নিতে পারবো না। অগো সংসার তো ভালোই চলছিল, কিন্তু এই শালাই তো অগো সংসারে ঠ্যাং ঢুকাইছে। হাসিব, এই শালারে নিয়া দেহি দিয়া 100 পার দে ওই শালারে।
মাতব্বর, আমরা এই সালিশি আমি মানি না। আব্বা, তুমি যাই গরু জবাই দাও, আজগো রাইতের মধ্যে মোর আর রাকিবের বিয়ে হইবে। তোমার যদি ভাল লাগে তুমি যাইয়া দুইটা গরুর গোস্ত দিয়ে ভাত খাইয়া আইতে পারো। গেল।
বাবা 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 বাবা, মফজ ভাই, তুমি কি কও?
আমি আর কি কম, তো গ্রামে সব জায়গায় এরকম হয়। যাক বাপু, এখন ওরা যদি দুজন মিলতাল দিয়ে থাকতে পারে আমার কোনো আপত্তি নাই।